নমস্কার বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। আর এখন আমরা দেখো বেরিয়ে যাব জামাই ষষ্ঠীর জন্য। তো জামাই ষষ্ঠী নেমন্তন্ন করে গিয়েছিল বাবা মা, তার জন্য এখানে গোপাল সোনা সাজুগুজু করে বসে রয়েছে। গোপাল সোনাও আমাদের সাথে যাবে। আর এই দেখো আমি যাব, তার জন্য এই কাপড়টা পরবো, তার জন্য এটাকে বার করে রেখেছি। আর এখানে ছোটোজনকে রেডি করে দিয়েছি। ছোটোজন ফাইনালি রেডি হয়ে বসে রয়েছে। ওকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও বন্ধুরা কমেন্টের মাধ্যমে। আর এখানে দেখো ফাইনালি আমিও মুখের মেকআপটা একদম করে রেখেছিলাম। আর ফাইনালি শুধু শাড়িটাই পরা বাকি রয়েছে। চলো কাপড় পরে ফিরে আসছি। এইদিকে ব্যাগ রেডি করে রেখেছি, নিয়ে যাব তাই জন্যে। আর এবছর তো ভীষণই গরম, তো তার জন্য এই হালকা শাড়িটাই পরে নিয়েছিলাম। এইদিকে দেখো দেখতে পাচ্ছ একদম ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর এমন লাগছিল, তো কেমন লাগছিল শাড়িটাও পরার পর সেটা অবশ্যই জানাবে। আর এখানে দেখো ব্যাগ রেখেছি, ছোট একটা হাত ব্যাগ, ওর মধ্যে গোপাল সোনাকে নেব। আর সাতটা বাজে এখন দেখতেই পাচ্ছ। আর দেখো আমি এখানে চুল আঁচড়ে নিচ্ছিলাম, তো দেখো চুল আঁচড়ে নিচ্ছিলাম গুছিয়ে। আজকে আর চুলটা ছাড়বো না, তার জন্য একদম চুলটা গরম তো, তার জন্য চুলটা উঁচু করে বেঁধে নিয়েছিলাম। আর আমি এইভাবেই রেডি হয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ সিঁদুরটা পরা বাকি, চলো সিঁদুরটা পরে নেব। আর দেখো সকলে রেডি হয়ে নিয়েছে ফাইনালি। আর দেখতে পাচ্ছ বড়জন রেডি হয়ে নিয়েছে। আর গোপু সোনাকে ব্যাগের মধ্যে নিয়ে নেব। আর আজকে আমরা যাব ক্যাবে করে, তো তার জন্য দেখো একদম রেডি হয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। তো চলো সবটাই দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। আর জামাই ষষ্ঠীতে তো ভীষণ ভীষণ আলো আনন্দ হলো, মজা হলো বাড়িতে। তো সেখানে কি কি হলো, কি কি কীভাবে কাটালাম সেটা সবটাই একটু একটু করে সবটাই দেখতে পারবে। তো চলো জামাই ষষ্ঠীর ভিডিও নিয়ে চলে এসেছে এইবার। আর চলো একদম বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে রয়েছি, আমরা এখানে ক্যাবের জন্য অপেক্ষা করছি। আর এখানে দেখো ছোটোজন বড়জন আর আমি আর তোমার দাদাভাই একদম গেটে তালা টালা দিয়ে বেরিয়ে এসেছে। আর চলো ফাইনালি রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়েছি আর কি। তো চলো একদম গলির ভিতর দিয়ে যাব, চলো আস্তে আস্তে। আর আমরা একটু, আর এবার জানো বন্ধুরা ক্যাবের জন্য বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, বেশ অনেকক্ষণই বলতে পারো। অপেক্ষা করতে করতে বেশ বাচ্চারা বোর হয়ে গেছে। তো যাই হোক একটু ভুল হয়ে গিয়েছিল তার জন্যেই আর কি। আর এখানে চলো ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর জানো বন্ধুরা যাওয়ার সময় ছোটোজন একটু বমি করে ফেলেছিল। আর দেখো গোপাল সোনা ব্যাগের মধ্যেই রয়েছে, এসি চালিয়ে এসি গাড়ি ছিল, আর তার জন্য খুব একটা অসুবিধা হয়নি গরমের ভিতর। কিন্তু তবুও ছোটোজন যেহেতু জানলাটা লাগানো ছিল তার জন্য একটু ছোটোজন ঘুম, যেহেতু দুপুরবেলা ও ঘুমোয়ও নি, তো তার জন্য একটু শরীরটা অস্থির করছিল বলে একটু মানে বমি তুলে ফেলেছিল গাড়ির মধ্যে। তো যাই হোক চলো ভিআইপি দিয়ে ভিআইপি ধরেই যাচ্ছিল। আর ভীষণ ভীষণ আনন্দ হলো। আর এই দেখো ছোটোজন দেখতে পাচ্ছ রয়েছে, বড়জন রয়েছে, আর ওরাও ভীষণ মজায় রয়েছে। কখন আর কি মামার বাড়ি যাবে, আনন্দ করবে সেখানে গিয়ে। আর সেখানেও তো ওদের দাদা রয়েছে, ভাই রয়েছে, তো সবাই মিলে সকলে মিলে আনন্দ করবে সেটার জন্যই। আর চলো বেরিয়ে পড়েছি, একদম দেখতেই পারছো। আর বন্ধুরা চলো এখানে দেখো দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। চলো জামাই ষষ্ঠীর একদম পরের দিন চলে এলাম জামাই ষষ্ঠীর রিচুয়ালে। রিচুয়ালটা কীভাবে কি করে সেটাই সবটা দেখতে পারবে। এখানে রয়েছে ধান দুব্য, প্রদীপ রয়েছে, আর একটা নিয়ম আছে। আর এখানে দেখো ফল মিষ্টি সব অনেক রকমের ফল, দই মিষ্টি খই চিড়ে দিয়ে একটা থালায় সাজানো হয়েছে, সেটা নতুন থালা গ্লাস। আর তাছাড়া দেখো আরও কিছু রিচুয়ালস রয়েছে, যেটাও দেখা যাচ্ছে একটা হাত পাখা, তাল পাতার পাখা, ওর মধ্যেই করম চা, খেজুর আর আরও কী কী সব মা বলল, সেই সমস্তগুলো দিয়ে একটা ধানের পুটুলি বেঁধে ওই ওইগুলো ওই জায়গাটায় বেঁধে দেখতে পাচ্ছ যে পাখাটা রাখা রয়েছে, ওই পাখার মধ্যেই সমস্ত সুন্দর করে বেঁধে রাখা হয়েছে আর ধান দুব্য দেওয়া রয়েছে। এবার এটাকে দিয়েই মানে আগে জামাই ষষ্ঠীকে মানে জামাইকে বরণ করা হবে, তারপর ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার পর তো সেটা দিয়ে একটা পাখা দিয়ে হাওয়া করা হবে আর আশীর্বাদ করা হবে মা ষষ্ঠীর নামে, যেহেতু এই পুজোটা করা হয় মানে সেজন্যই। আর দেখতে পাচ্ছ এভাবে নিয়মিত একটা নিয়ম মেনে কাজ করা হয় প্রত্যেক বছর। যদিও গত বছর আমরা জামাই ষষ্ঠীতে যেতে পারিনি, তো এই বছর এসেছে সেজন্য। আর বুঝতেই পারছো প্রত্যেক বছর তো সমান হয় না মানুষের, তো যাই হোক। আর এখানে দেখো ছোটোজন বিরক্ত করছিল একটু, তার জন্য মাঝখানে ক্যামেরাটায় হাত দিয়ে ফেলেছিল। আর এখানে দেখো মা যে নিয়মগুলো করতে হয় সেই নিয়মগুলো ঠিকঠাক মতন পালন করলো। তো আর তারপর রয়েছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ায় ছিল পাঁচ রকম ভাজা, মোচা মোচা চিংড়ি, চিং চচ্চড়ি ছিল, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি ছিল, তার সাথে মাটন ছিল, পাঁচ রকম ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, আর তার সাথে ছিল দই তো আর মিষ্টি। আর এই সমস্ত সব ছিল দুপুরবেলার। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একেবারেই পারিনি, সেই মুহূর্তটা দেখাতে পারিনি, কিচ্ছু মনে করো না। আর এই রকম সব রকম এইভাবেই সব দিনটা কাটলো। আর তোমাদের ভিডিও ভালো লাগলে, আজকের ভিডিও ভালো লাগলে, এই দেখো যে নিয়মটা বলছিলাম বন্ধুরা, সেই নিয়মটা দেখতে পাচ্ছ তোমরা, দেখতে থাকো। একটা ছোট্ট সাদা পুটুলি আছে, ওর মধ্যে কিছু ধান ভরা আছে, সেই ধান দিয়ে আর ধান, কলা, করমচা, খেজুর, এই সমস্ত আর একটা কি বলা হয় সেটা দিয়ে মা একদম আশীর্বাদ করে মানে দেখো ঠাকুরের নাম নিয়ে সেটা একটা নিয়ম পালন করলো। আর যাই হোক, তোমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। বন্ধুরা সকলে ভালো থেকো। আর এই পাখার হাওয়া এক এক করে প্রত্যেককে মা দিল। তো এটা নাকি করার নিয়ম, একটা নিয়ম রয়েছে। এটা আমরা ছোটোবেলায় আমার দিদারাও আমাদের করতো, মামার বাড়ি যখন বেড়াতে যেতাম জামাই ষষ্ঠীর দিন। তো এটা একটা নিয়ম রয়েছে যার জন্য শরীর ভালো শরীর ভালো থাকে, তো তার জন্যই নিয়মটা পালন করা হয়। তো ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, লাইক করবে। আর দেখো পুরো এখানে গিফট দিল মা, একটা শার্ট দিয়েছে ওকে, আর আমাকে একটা কাপড় দিয়েছিল, আর মেয়েদের দুজনকে দুটো জামা দিয়েছে। তো যদিও আমি সেগুলো নিয়ে আসতে পারিনি, তার কারণ যেহেতু একটু অসুবিধা ছিল, আমি ওই জন্য আনতে পারলাম না। তো চলো বাড়ি যাওয়ার সময় একদম গাড়িতে উঠে পড়েছি, এখানেও ক্যাবে করে এবার বাড়ি যাচ্ছি। তো চলো সব কিছু হলো আস্তে আস্তে, এবার বাড়ি যাওয়ার পালা। যাত্রীর সাথীতে চলে এসেছি। তো চলো ভালো থেকো তোমরা বন্ধুরা। তোমরা কে কোথায় থেকে কে জামাই ষষ্ঠীতে গেলে তারা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও ভালো থেকো জামাই ষষ্ঠী যে।